বিসমিল্লাহির রহমানির রহিম। বাবু সাউন্ড সিস্টেমে আপনাদেরকে স্বাগতম। আজকে আপনাদেরকে দেখাবো হিটাচি প্রজেক্টর। ভিডিওটা দেখতে থাকেন। ওয়াজ মাহফিলের সিজন চলে আইছে। সবকটা প্রজেক্টর একদম ফ্রেশ, রানিং, একটা প্রজেক্টরে কোনো কাজ করা হয় নাই, খোলা হয় নাই। প্রজেক্টরের রেটটা আমরা বলে দিব, ভিডিওর মাঝখানে রেটগুলো আমরা বলে দিব। আপনার কয়েক পিস প্রজেক্টর লাগবে, 5 পিস, 10 পিস, যত যত প্রজেক্টরই লাগুক আমাদের সাথে যোগাযোগ করবেন, পেয়ে যাবেন। হিটাচি প্রজেক্টর, যে প্রজেক্টরগুলো দেখতেছেন একবারে সর্বনিম্ন রেট, সর্বনিম্ন রেটে বিক্রি হবে। দেখেন প্রজেক্টরগুলো একদম কম বাজেটে বিক্রি হবে। রেটগুলো বলে দেবো, তার আগে আমাদের যোগাযোগের ঠিকানা বাবু সাউন্ড সিস্টেম, টাঙ্গাইল জেলা, ধনবাড়ী থানা। আমাদের ফোন নাম্বার 01943637817। এই হিটাচি প্রজেক্টর এখন শীতকাল, এখন ওয়াজ মাহফিলের জন্য প্রত্যেকটা দোকানে, যে যারা মাইকের দোকান আছেন, প্রত্যেকটা দোকানে আপনাদের প্রজেক্টর ক্যামেরা লাগে। তো এই কথা চিন্তা ভাবনা করে আমাদের কাছে অল টাইম, এখন থেকে যে কোনো টাইম আমাদের কাছে প্রজেক্টর পাবেন, ফোন দিবেন আর প্রজেক্টর গুলো বুঝে নেবেন। এছাড়াও আপনাদের কাছে যে কয় পিস প্রজেক্টর দরকার অর্ডার করবেন। এটা সর্বনিম্ন রেট মাত্র 17,000 টাকা পিস। একটা করে প্রজেক্টর 17,000 টাকা পিস। হিটাচি বর্তমান ব্র্যান্ড, বর্তমান যুগে যতগুলো কোম্পানি আছে, ব্র্যান্ড আছে, এর মধ্যে হিটাচি ব্র্যান্ডটা সবথেকে ভালো চলে, বেশি চলে। হিটাচি ব্র্যান্ডটা এটা বর্তমান এখন প্রত্যেক ঘরে ঘরে, মানে যারা ব্যবহার করে বেশিরভাগই হিটাচিটা ব্যবহার করে। তো হিটাচি এখানে 5 পিস প্রজেক্টর দেখতেছেন, মাত্র 17,000 টাকা পিস। যারা প্রজেক্টর গুলো নিতে চান আমাদের কাছে চালিয়ে চেক করে দেখে নেবেন। কুরিয়ান সার্ভিসে নিতে গেলে অবশ্যই কুরিয়ান সার্ভিসে থেকে কাছে আইসা মাল বাজাবেন, চালাবেন, চেক করবেন, চেক করে দেখে তারপরে আমাদের কাছে প্রজেক্টর গুলো নেবেন। তো যতগুলো প্রজেক্টর দেখতেছেন সবগুলো এক রেট, মাত্র 17,000 টাকা পিস। প্রজেক্টর যেগুলো দেখতেছেন, যারা লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, তাদের জন্য আরো কিছু কম রেট হবে। আবারও বলতেছি, যারা লাইক শেয়ার করবেন তাদের জন্য আরো কম রেট হবে। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।